হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, চ্যালেঞ্জ ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? তা শুরু আমরা ভিডিওটা এখন মানে প্রথমে রয়ে গেছে এই যে টাকা, যে হারবো সে 1000 টাকা দিব। আমি যদি হারি তাহলে ও ওরে দিয়ে দিব, আর ও যদি হারে তাহলে আমারে দিয়ে দিব। আর পানিশমেন্ট হলো সেটা পরে, সেটা সারপ্রাইজ, সারপ্রাইজ দেখা যাবে, ঠিক আছে?
আর তোমরা তো ভিডিও তো দেখতে পারছো যে কিভাবে কি রান্না করছি, এন্ড আগের ভিডিও তো তোমরা দেখতে পারছো। তো এখন হচ্ছে আমরা চ্যালেঞ্জ করব, তো চলো চ্যালেঞ্জটা শুরু করি।
তো তোমরা তো হ্যাঁ, এটার কিন্তু মুখা খুলে নেওয়া লাগবে, ঠিক আছে? মানে যখন এটা কিন্তু ইনটেক, তাই তো? তাই এখন শুরু করি।
Ready, 1 2 3 start. অনেক ঝাল। আম্মু, আস্তে খাও, আম্মু। আস্তে খাও।
আমার আস্তে খেতে গেলে তুমি শেষ করো না।
না। অনেক ঝাল।
আমারটা বেশি দিছস।
না ভাই, তোমরা তো দেখছো কিন্তু।
আমার প্লেটে বেশি ছিল না? এটা কিন্তু হইব না, আমার সাথে চিটিং করতেছে।
স্পাইসি কিন্তু শেষ করতে হবো।
হ্যাঁ, তো তোমরা দেখলা কার শেষ।
অনেক ঝাল।
তো তোমার টাকাটা কই? তোমার টাকাটা কই?
আচ্ছা এটা ফার্স্ট বাই, এটা আচ্ছা এটা নিতে পারো, বাট পানিশমেন্টটা থাক, এমনিতে প্রচুর ঝাল।
দাও। না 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 না, না না না, কোনো ছাড় নাই তো।
ঝাল খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
অনেক জাল।
আমি কিন্তু শেষ করছি, বাট এই যে এটার জন্য।
জি না, আপনার রয়ে গেছে। কিন্তু আমি যদি হারতাম তাহলে কিন্তু টাকাটা এখনো হাতে থাকতো না, আমার হাতে সাথে সাথে নিয়ে যেত। তো তুমি এখন দেরি করতেছো কেন বলো?
হ্যাঁ
তুমি দেরি করতেছো কেন? তাড়াতাড়ি দিয়ে দাও আমারটা আমারে।
আচ্ছা নাও, পরে আবার দিয়ে দিও।
এত বড় নোট নাই রে শান্তি না। চলো
যাইতেছে না, যাইতেছে না তো।
যাইবো,
গাইস তোমরা দেখো টাকাটা যাচ্ছে না, আমি দিতে চাচ্ছি বা যাচ্ছে না আমার কাছ থেকে।
যাচ্ছে না। তাহলে তোমরা দেখো কিভাবে লাভ দেয়, ঠিক আছে? এই যে আমার হয়ে গিয়েছে, এখন আমি জিতছি। তাই নিয়ে যাচ্ছি পানিশমেন্ট। তো চলো লুডুসটা কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো এই যে লুডুস রান্না করার জন্য লুডুস তো বাইর করে নিয়েছি, প্যাকেটটা ছিঁড়ে নিই। তো এই যে 4 প্যাকেট নিয়েছি, দেখো একটা মশলাটি বাইর করে নেই, নাহলে পড়ে যাবো। তো এদিকে পানি গরম হয়ে গেছে, দিয়ে দিব। সিদ্ধ হোক, পরে আমি ডাইলাম মশলা দেব। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। প্যানেল বসাই দিছি, তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, দুইটা ডিম পোস্ট করব। আনছি ছোট একটা পিরিসার না, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তো আমি ডিমটা ভাঙ্গিয়ে দিতেছি। আচ্ছা, ডিম দিয়ে দিলাম। গান গেতেছে না।
এই তেল দিয়ে দিব, তেল আছে। আল্লাহ, নুডলসটা ঢেলে দিব। এক এক করে সব মশলা দিতে দিব। দুইটা দিয়ে দিলাম মশলা, চারটা নুডলসে চারটা মশলা। ওই মশলাটা দিয়ে আরেকটা আছে না, এই যে ধনিয়া পাতা গাজর দেওয়াই না,
চিকেনও আছে। এটা কিন্তু অনেক লাল হয়েছে না? ক্যামেরায় কতটা বোঝা, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বাট অনেক।
হ্যাঁ ঝাল শেষ। তো এই যে আমি সমান সমান ভাগ করে নিতেছি, দেখো তোমরা, কোনো কম বেশি হবে না, কারণ চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, তাই না? তো এই যে সমান সমান ভাগ করে নিছি, তো এখন ডিম দিয়ে দিব।
দুইটা
এই পড়ে গেল, পড়ে গেল, আল্লাহ। নিয়ে আসছি পানিশমেন্ট কাঁচামরিচ, ঠিক আছে না?
আর কিছু পাও নাই তুমি?
6টা কাঁচামরিচ। এখানে তুমি যেটা খাও তোমার একটা খাইতে হইব পুরাটা।
আল্লাহ, এই মাত্র আমি কত ঝাল নুডলস খাইছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
তুমি যেটা খাও, এখানে ছোটটা আছে, বড়টা আছে, সব আছে।
আচ্ছা শোনো শোনো, আচ্ছা আমি একটা কথা বলি,
তুমি বলো
তোমার টাকা দিছি আমি, এটা ফার্স্ট চ্যালেঞ্জ, তো একটু স্যাক্রিফাইস তো করতে পারো
না না, তাতে কি হয়েছে? আমি যদি হারতাম তাহলে তুমি তো অবশ্যই আমার তো না না, তো তুমি তো অবশ্যই টাকাটা নিতা, আবার আমার এই পানিশমেন্টও দিতা।
না? তোমার আমি দিতাম না, না পানিশমেন্ট দিতাম না।
না না, এখন তুমি এই ছোটটা, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, মানে সাজারি আছে, তুমি যেটা খাও, ঠিক আছে?
সব রকম সাইজ নিয়ে আসছো,
সব রকম, মানে অনেক রকম সাইজ আছে। এখানে 6টা মরিচ 6 সাইজের, ঠিক আছে? তুমি সবচেয়ে ছোট যেটা সেটাই তুমি খাও, ঠিক আছে?
খাইতেই হবে আজকে স্যাক্রিফাইস।
হ্যাঁ, খাইতেই হবে। না
তোমার তো দিছি আমি 1000 টাকা, আমি অনেক কষ্ট করে জমাইছি, এই টাকা তোমাকে দিয়ে দিছি, এর চেয়ে বড় কষ্ট আর কি আছে?
1000 টাকা দিছো, তাতে কি হয়েছে? দিয়েছো। আবার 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 যখন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, তখন যদি আমি হারি তাহলে তো তুমি অবশ্যই আমার থেকে নিবা
না নিব না।
না, সেটা তখন দেখা যাবে। এখন শুরু করো।
এই যে দেখো, এই যে এইটা নিছি তোমাদের সামনেই, ঠিক আছে? এখন আমি আল্লাহ বাঁচাইও, একটু খাই।
না না, এটা পুরোটাই খাও না, ক্যামেরার সামনেই তোমার খাইতে হইব। তাকাও,
পুরো খাই।
খাও, গিলো গিলো।
আগে বাবা।
না না, গিলো গিলো। এটা এটা কিছু না, এটা জাস্ট একটা মরিচ, তাই তো?
ও
না না না, পুরোটা খাও, চাবাও। না না, হবে না, পুরোটা খাও, খাও,
যাবাইছি তো। ও আর বাবা না।
গিলালো গিলালো, এটা কিন্তু হলো না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
অনেক ঝাল, অনেক।
আর যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতেই পাচ্ছ সে ঝাল খেয়ে কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
ততক্ষণ তোমরা ভালো থেকো আর আমাদের সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।